ওকে, আমি এখন আছি অমর একুশে বইমেলার 25তম দিনে। এখানে বিভিন্ন ধরনের স্টল বইয়ের আছে। তো আপনারা যদি এখানে আসেন, অসম্ভব সুন্দর করে এখানে ডেকোরেশন করা হয়েছে। তো ভিতরে আমি যদি ইনসাইডটা দেখাই, এখানে বইয়ের সাজানোর যে ঘরটি করা হয়েছে, এটা স্টলটি খুবই মনোমুগ্ধকর করে তৈরি করা। মানে আপনি আসলে এক কথায় মন ভরে যাবে, মাইন্ড ব্লোয়িং, জাস্ট অসাধারণ। দেখেন, আমি যে উপরের সাইডটা দেখাই, ভীষণ সুন্দর, অসম্ভব রকমের ভালো লাগছে। আমি আপনাদেরকে বইয়ের স্টলগুলো যদি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন। এখানে শত শত, এটা আছে ইত্যাদি গ্রন্থ প্রকাশ, প্রত্যেকটি একটা ভিন্ন রকমের সাজে সাজানো। এখানে যেন সুন্দরের প্রতিযোগিতায় নেমেছে সবাই, কে কত সুন্দর করে সাজাতে পারে। আর আমি হলাম সুন্দরের পূজারী। সুন্দর যেখানে আমি সেখানে, সুন্দর যা কিছু সেটা আমাকে ভীষণভাবে আকৃষ্ট করে, আমাকে সেখানে নিয়ে যায়। তো আজ ভাবলাম বইমেলায় একটু ঘুরে আসি, আর সেখানের সুন্দর দৃশ্যগুলো আমার ক্যামেরাবন্দি করে আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি বাংলাদেশের 64 জেলাতে ভ্রমণ করব পর্যায়ক্রমে, এবং সারা বাংলাদেশের যেখানে যে সুন্দর আছে স্থাপনা বলেন, পর্যটন কেন্দ্র বলেন, আমার একটা ইচ্ছা আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আলোয় আলোয় ঘেরা, আলোয় ঝলমলে আজকের এই মাঠ যেন এক সুন্দরের উদাহরণ হিসেবে প্রতিফলিত হয়েছে।
অসংখ্য পাবলিকেশন এখানে, অসংখ্য
শোনো, এই কিবরিয়া, এটা স্যারের জন্য লিখছি।
বই বিক্রেতারা, বিভিন্ন প্রকাশক প্রকাশনী এখানে আসছে। এটা দেখালে শেষ হবে না, মানে এতটাই বেশি, এতটাই সুন্দর, আপনি কোনটা রেখে কোনটা দেখবেন, কোনটা রেখে, ও সরি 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 sorry আপু, আমি ভুল করিনি। তো এখানে প্রতিটি দোকানের বিক্রেতা আছে, ক্রেতাও যথেষ্ট যথেষ্ট ক্রেতা রয়েছে। ভালো লাগলো। এখানে সুন্দরের সাথে সাথে সুন্দরী রয়েছে, বিভিন্ন রকমের সাজে তারা।
এই সেটটা খারাইলে কালার সুন্দর হয় ভাই। আমার বইমেলা তো বোঝা যায়, বই ওটা বইমেলা প্রতীক তো।
দেখেন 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 দেখেন, তাহলে ওই যে পিছনটাতে যেখানে দাঁড়িয়েছে ওখানে।
এখানে ফটো সেশন চলছে বিভিন্ন লেখকদের। আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম তাদেরকে। সকলকে ধন্যবাদ। এরা দুজন বাচ্চা। এই তোমরা কি করো এখানে? তোমরা কি করো? এই তোমরা কি করো এখানে? হ্যাঁ, এরা বইমেলা এসে বিভিন্ন রকমের মজাই আছে একবারে। দেখেন অবস্থা, তিনজনের কর্মকাণ্ড। এরা তিনজনই বইমেলার মজা লুটতেছে। দেখেন এই একটা গাছে ওঠে, বিনা কারণে অশান্তি করতেছে। ওই দেখো অবস্থা। সকলের ভিডিও নিতে মানুষ ব্যস্ত, সুন্দরীদের ভিডিও নিতে ব্যস্ত, দোকানের ভিডিও নিতে ব্যস্ত, কিন্তু এদের ভিডিও কে নেবে? এই তিনটা বাচ্চা, এদের কোনো অভিভাবক নেই, হয়তো বা থাকলেও দূরে আছে। এতটুকু ছোট বাচ্চা কীভাবে দৌড়ে বেড়াচ্ছে। তাই এদেরকে একটু ক্যামেরা বন্দি করলাম, মায়া লাগলো তাই।